আরজিকর ঘটনায় সারা দেশ এখন উত্তাল। এখনো বিচার প্রার্থীর জন্য আন্দোলন চলছে সারা দেশ জুড়ে। তারই মধ্যে হলদিয়ায় নাবালিকা খুন ও ধর্ষণের অভিযোগে রায় ঘোষণা। নাবালিকাকে বাড়িতে ডেকে ধর্ষণ করে খুনের ঘটনায় দোষী সাব্যস্ত ব্যক্তির যাবজ্জীবন কারাদণ্ড হলো। সেই সঙ্গে তিরিশ হাজার টাকা জরিমানা এবং নাবালিকার পরিবারকে পাঁচ লাখ টাকা ক্ষতিপূরণ দেওয়ার নির্দেশ দিয়েছে আদালত। শুক্রবার সাতাশে সেপ্টেম্বর হলদিয়া মহকুমা আদালত এই সাজা ঘোষণা করেছে। চোদ্দ বছরের নাবালিকাকে ভুলিয়ে ভালিয়ে বাড়িতে ডেকে ধর্ষণ, তারপর তাকে খুন করে মেরে ফেলা হয়। দু হাজার উনিশ সালের তেরোই নভেম্বর হলদিয়ার হাতিবেরিয়ায় রেলের কোচ ফ্যাক্টরির বিপরীতে মাতঙ্গিনী বস্তির ঘটনা। সে ঘটনায় ধৃত ব্যক্তি সুজন পাত্র এতদিন ছিলেন জেল হেফাজতে। এলাকার একুশ জন ব্যক্তির সাক্ষী, প্রয়োজনীয় সমস্ত কিছু তথ্য প্রমাণ দেখে বৃহস্পতিবার আদালত অভিযুক্ত ব্যক্তিকে দোষী সাব্যস্ত করে। শুক্রবার ছিল সাজা ঘোষণার দিন। ভারতীয় দণ্ডবিধির তিনশো দুই, তিনশো ছিয়াত্তর ধারা এবং পক্সো আইনে আমৃত্যু কারাদণ্ড দেওয়া হয়েছে দোষী সাব্যস্ত ব্যক্তিকে। সরকারি আইনজীবী সৌমেন কুমার দত্ত বলেন, ওই দিন বাবা ও মা বাড়ি না থাকায় নাবালিকা প্রতিবেশীর বাড়িতে টিভি দেখতে গিয়েছিল। ওই সময় নাবালিকাকে ফুঁসলিয়ে বাড়িতে ডেকে নিয়ে যায় অভিযুক্ত। তারপর ওই ভয়াবহ ঘটনা ঘটে। স্থানীয় ক্লাবের ছেলেরা কান্নার শব্দ পেয়ে ওই যুবককে ধরে ফেলে। উনচল্লিশ বছরের যুবক কীর্তন দলের সঙ্গে যুক্ত ছিলেন। তাকে ওই নাবালিকা জেঠু বলে ডাকত। সেই সুযোগ নিয়ে এই জঘন্য ঘটনা ঘটায় এবং বস্তায় ভরে দেহ লোপাটের চেষ্টা করে। তার বিরুদ্ধে ধর্ষণ, খুন ও প্রমাণ লোপাটের অভিযোগ দায়ের হয় হলদিয়া থানায়। সৌমেন কুমার দত্ত আরও জানিয়েছেন, এটা ছিল rarest of the rarest case, মৃত্যুদণ্ড বাঞ্ছনীয় ছিল। আজ আদালতে সমস্ত কিছু তথ্য প্রমাণ সাক্ষ্য গ্রহণের ভিত্তিতে যাবজ্জীবন কারাদণ্ড ঘোষণা করেছে। সেই সঙ্গে জরিমানা এবং মৃত নাবালিকার পরিবার যাতে ক্ষতিপূরণ পায় সেই নির্দেশ দিয়েছে। এই রায়ে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। নাবালিকার বাবা ও মা বলেন, আমার মেয়ে বিচার পেল। আদালত এই মামলায় কঠোরতম শাস্তি দেওয়ায় সমাজে এক উদাহরণ তৈরি।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
কি বলবেন?
হ্যাঁ, বলার আছে। আমি অন্ধ লোক, আমাকে টিএমসির নেতারা চক্রান্ত করে এই মিথ্যা কেসে ফাঁসানো হয়েছে। আর এই হলদিয়া কোর্ট পুরা এটা পার্টি অফিস হয়েছে। আর যদি আমাকে খুব বারকায় তাহলে বিজেপি বার করবে। জয় শ্রীরাম।
ভিতরের দিকে যা। ওই যাদের বেল হয়েছে একটু দাঁড়িয়ে যা না, এই লোকটাকে বুঝতে দে, যাদের বেল হয়েছে একটু দাঁড়িয়ে যা, এই লোকটাকে বুঝতে দে, যা। এই লোকটাকে বুঝতে দে রে, যাদের বেল হয়েছে দাঁড়িয়ে না।
আপনার মেয়ে যে ধর্ষণকারী, আজকে সাজায় আপনি খুশি?
খুশি বলতে দেখুন, যে সাজাটা দিয়েছে আমরা তো ঠিক মতন জানি না যে এই সাজাটা কীরকম কী সাজা। যেটা হয়েছে যদি ভালো সাজা হয় তো খুব ভালো, আর যদি
যাবজ্জীবন কারাদণ্ড।
যদি এরপরেও তাকে মৃত্যুদণ্ড দিলে আরও ভালো। যাবজ্জীবনের থেকে যদি বড় মৃত্যুদণ্ড থাকে, আমি চাই আমার মেয়ের যেভাবে আছে ওইভাবে যেন মৃত্যুদণ্ড তারও হয়। এছাড়া আর আমার আর কিছু বলার নেই। কী বলবো আমি, আমার মেয়ে তো চলেই গেছে, ও যেন ও চলে যায়, পৃথিবীতে যেন না থাকে, এটাই আমি আর কিছু চাই। ওর মৃত্যুদণ্ড হলেও ভালো, আর যাবজ্জীবন যদি মনে করে যে আরও ভালো, তাও হতে পারে, কিন্তু আমি তা তো জানি না এই বিচারের এটা যাবজ্জীবন কি মৃত্যুদণ্ড বড়, তাহলে ঠিক ছিল।
হলদিয়া থানায় একশো ছয় দু হাজার উনিশ সালে তেরো নয় দু হাজার উনিশে এই মাতঙ্গিনী বস্তিতে একটি মেয়ে রাত্রি এগারোটার সময় ধর্ষিতা হয়েছিল এবং পরে সাবসিকোয়েন্টলি তাকে মার্ডার করে দেওয়া হয়েছিল। সেই কেসে আজকে রায় হলো। এতে একুশ জন সাক্ষী দিয়েছেন এবং প্রত্যেকের অকুলার এভিডেন্স এবং ডকুমেন্টারি এভিডেন্স এবং হচ্ছে মেডিকেল এভিডেন্স সমস্ত কিছু বিবেচনা করে কোর্ট আজকে আসামি সুজন পাত্রকে দণ্ড দিয়েছেন তিনশো দুইয়ে যাবজ্জীবন, তিনশো ছিয়াত্তরে যাবজ্জীবন আর পক্সোতে দিয়েছেন টিল ডেথ। এছাড়াও প্রত্যেকটা ক্ষেত্রে দশ হাজার টাকা করে ফাইন দিয়েছেন। আর ভিকটিম কম্পেনসেশন স্টেটের পক্ষে আমরা বলেছিলাম স্টেটের তরফে, সেটাতে পাঁচ লক্ষ টাকা দিয়েছেন ভিকটিমের বাবা মাকে।
ধর্ষণ করে খুন যেভাবে চলছে, এই রায়টা সমাজের ক্ষেত্রে কি অনেকটা পরি-
সেটা আজকে যখন আমি জাজমেন্ট হচ্ছিল, হিয়ারিং হচ্ছিল, তখন আমি বলেছিলাম যে আপনি এমন পানিশমেন্ট দেবেন না সোসাইটিতে আলাদা বার্তা যাবে। মেয়েটির বয়স ছিল চোদ্দ বছর, সুতরাং এই ধরনের হিনিয়ান্স অফেন্সে এদের মৃত্যুদণ্ডই বাঞ্ছনীয়। এবং কোর্ট সেখানে বলেছিলেন এটা রেয়ারেস্ট অফ the rarest কিনা। আমার বক্তব্য ছিল অবশ্যই, কারণ আগে তাকে ধর্ষণ করেছে, তারপর মার্ডার করেছে এবং দুটো অফেন্স উনি করেছেন পরপর, সেক্ষেত্রে এটা rarest of the rarest case. সেখানে সেকশন সিক্স পক্সো অনুযায়ী বলা আছে টিল ডেথ অথবা হ্যাং, উনি টিল ডেথটা দিয়েছেন।
আসামির নাম?
আসামির নাম সুজন পাত্র।
ওনার বাড়ি?
ওনার বাড়ি ওই যে মাতঙ্গিনী বস্তি, আপনার এই কোর্ট থেকে প্রায় দু চার কিলোমিটার দূরেই বাড়িটি, যেখানে আপনার রেলওয়ের যে ওয়ার্কশপটা হয়েছে হলদিয়া, তার পাশে।
আপনার নাম?
আমার নাম সৌমেন কুমার দত্ত। এই কেসে আমি স্পেশাল পাবলিক প্রসিকিউটর ছিলাম।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।